রাজপথের আন্দোলনে একসময় তিনি ছিলেন সাহসিকতার প্রতীক। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার গাড়িবহরের সামনে স্কুটি চালিয়ে ঝড় তোলা সেই লড়াকু নেত্রী অ্যাডভোকেট ডালিয়া রহমান দীর্ঘদিন আড়ালে থাকার পর আবারও ফিরেছেন রাজনীতির মাঠে। দলের দুঃসময়ে যিনি ছায়ার মতো নেত্রীর পাশে ছিলেন, দীর্ঘ বিরতির পর তার সক্রিয় হওয়ার খবরে বিএনপির তৃণমূল নেতাকর্মীদের মধ্যে নতুন করে উদ্দীপনা তৈরি হয়েছে। একসময়কার উত্তাল রাজনৈতিক দিনগুলোতে খালেদা জিয়ার প্রতিটি কর্মসূচিতে, বিশেষ করে আদালতে হাজিরা দেওয়ার পথে একটি দৃশ্য ছিল অতি পরিচিত। সাদা স্কুটি নিয়ে পুরো গাড়িবহরে নিরাপত্তা বেষ্টনীর সামনে থাকতেন ডালিয়া রহমান। চোখে সানগ্লাস, জিন্স আর শার্ট পরা ডালিয়া হয়ে উঠেছিলেন খালেদা জিয়ার স্কুটি সঙ্গী এবং আস্থার প্রতীক। কিন্তু সময়ের সাথে সাথে সেই দৃশ্যপট বদলে যায়। খালেদা জিয়া কারাবন্দী হওয়ার পর এবং রাজনৈতিক পরিস্থিতি পরিবর্তনের সাথে সাথে ডালিয়াকেও ধীরে ধীরে রাজনীতির প্রথম সারি থেকে সরে যেতে দেখা যায়। সর্বশেষ দুই হাজার উনিশ সালে ছাত্রদলের কাউন্সিলের সাধারণ সম্পাদক পদে প্রার্থী হয়ে আলোচনায় আসেন তিনি। এরপর দুই হাজার বাইশ সালে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্টে তিনি ছাত্রদলের পদ থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দেন। পেশাগত জীবনে আইনজীবী হিসেবে ব্যস্ততার কারণ দেখিয়ে তিনি যখন রাজনীতিতে আগের মতো সময় দিতে পারছেন না বলে জানান, তবে ছাত্রদল ছাড়লেও বিএনপি ছাড়েননি ডালিয়া। সেই পোস্টেই তিনি শহীদ জিয়ার আদর্শে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও রাষ্ট্রনায়ক তারেক রহমানের নেতৃত্বে কাজ করে যাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছিলেন। দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে কিছুটা নিষ্ক্রিয় থাকলেও সম্প্রতি দলের ভেতরে ও বাইরে তাকে নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিএনপির অনেক অনুসন্ধানী ও শুভাকাঙ্ক্ষী মনে করেন, বর্তমান প্রেক্ষাপটে ডালিয়ার মতো ত্যাগী ও সাহসী কর্মীর সক্রিয়তা দলের জন্য অত্যন্ত জরুরি। যে নেত্রী সবচেয়ে কঠিন সময়ে রাজপথে থেকেছেন, তাকে ভালো সময়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে দেখতে চান অনেকেই। জানা গেছে, ডালিয়া রহমান বর্তমানে আইন পেশায় পুরোপুরি মনোনিবেশ করলেও দলের শীর্ষ নেতৃত্বের সাথে তার যোগাযোগ অটুট রয়েছে। বিএনপির হাইকমান্ডও তার মতো পরীক্ষিত কর্মীদের ফিরিয়ে আনার বিষয়ে ইতিবাচক। সব মিলিয়ে খালেদা জিয়ার সেই নির্ভীক স্কুটি সঙ্গী ডালিয়া রহমানকে আবারও বিএনপির সাংগঠনিক বা রাজনৈতিক কোনো গুরুত্বপূর্ণ দায়িত্বে দেখা যেতে পারে বলে গুঞ্জন রয়েছে। তার এই প্রত্যাবর্তন রাজপথের আন্দোলনে নতুন মাত্রা যোগ করবে বলে প্রত্যাশা করছেন নেতাকর্মীরা। ধারণা করা হচ্ছে, নতুন করে ডালিয়া ফিরলে বিএনপি দলীয়ভাবে বেশ উপকৃত হবে। তার সক্রিয়তা দেখে দলের নিষ্ক্রিয় হয়ে পড়া বা হতাশ কর্মীরা নতুন করে উজ্জীবিত হতে পারেন এবং রাজপথের কর্মসূচিতে যোগ দিতে সাহস পাবেন। ডালিয়া কোনো বড় পদের অধিকারী না হয়েও কেবল নেত্রীর প্রতি আনুগত্য এবং দলের প্রতি ভালোবাসা থেকে জীবনের ঝুঁকি নিয়ে রাজপথে ছিলেন। তার এই ত্যাগ দলের ভেতরে একটি ইতিবাচক বার্তা দেবে। এটি প্রমাণ করবে যে বিএনপি ত্যাগী কর্মীদের ভুলে যায়নি, যা অন্য কর্মীদের দলের প্রতি আরও বেশি অনুগত হতে উৎসাহিত করবে। বিএনপি বর্তমানে রাজনৈতিক কৌশলের একটি বড় অংশ হল রাজপথে আন্দোলন।
ডালিয়া রাজপথের একজন পরীক্ষিত কর্মী, তার মতো পরিচিত মুখকে সামনে রেখে কর্মসূচি দিলে তা গণমাধ্যম এবং সাধারণ মানুষের কাছে বেশি গ্রহণযোগ্যতা পেতে পারে। এটি দলের আন্দোলন সংগ্রামকে আরও গতিশীল করতে সাহায্য করবে। অনেকে প্রায়ই বিএনপিকে কর্মীর সংকট বা নেতৃত্বের দুর্বলতা নিয়ে কটাক্ষ করে। ডালিয়ার মতো একজন তৃণমূল থেকে আসা এবং রাজপথে পরীক্ষিত কর্মীর সক্রিয় অংশগ্রহণ এ ধরনের প্রচারণায় একটি মোক্ষম জবাব হতে পারে। এটি প্রমাণ করবে যে বিএনপির তৃণমূল এখনও শক্তিশালী এবং যে কোনো পরিস্থিতিতে লড়াই করতে প্রস্তুত। সুতরাং ডালিয়া রহমানের প্রত্যাবর্তন কেবল একজন ব্যক্তির অন্তর্ভুক্তি নয়, এটি বিএনপির জন্য একটি কৌশলগত পদক্ষেপ হতে পারে, যা দলের কর্মীদের মনোবল বাড়ানো, নতুন কর্মী আকর্ষণ এবং রাজপথে দলের শক্তি প্রদর্শনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। বন্ধুরা, আপনারা কি বলেন? ডালিয়াকে আবারও বিএনপিতে দেখতে চান কিনা জানাতে পারেন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।